যোগ্য অযোগ্যের স্বচ্ছ তালিকা চাই। আর যদি সেই স্বচ্ছ তালিকা না দেওয়া হয় তাহলে যতদিন না পর্যন্ত দেওয়া হবে ততদিন পর্যন্ত অনশন, চাকরিহারাদের সেরকমই দাবি। আমার সঙ্গে সরাসরি রয়েছে, একবার কথা বলবো সুস্মিতার সঙ্গে। আহ সুস্মিতা, কতজন অনশনে বসেছেন আর তাদের মানে এরপরে কি পরিকল্পনা, কি করবেন তারা?
দেখো, চাকরিহারা ছয় প্রার্থী ইতিমধ্যেই, চাকরিহারা যে ছজন, সেই ছজন ইতিমধ্যেই ssc ভবনের সামনে তারা অনশনে বসেছেন। তাদের দাবি কি? স্বচ্ছভাবে তালিকা প্রকাশ করতে হবে যোগ্য অযোগ্যের। ssc চেয়ারম্যানকে সঙ্গে দেখা করতে চান তারা এবং তারা যোগ্য, তাদের নাম ডিআই অফিসে তালিকাভুক্ত করে পাঠাতে হবে, এমনটাই দাবি জানিয়ে ssc অফিসের সামনে গত বৃহস্পতিবার থেকে অবস্থান বিক্ষোভে রয়েছেন চাকরিহারা প্রায় চার হাজার যারা চাকরিহারা প্রার্থী রয়েছেন তারা, শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা, এবং তারা আজ থেকে ছজন তারা অনশনে বসলেন। এবং এই অনশন যতদিন না পর্যন্ত যোগ্য অযোগ্যের তালিকা স্বচ্ছভাবে প্রকাশ করা হচ্ছে ssc র তরফ থেকে, ততদিন পর্যন্ত তারা চালাবেন, এমনটাও হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু এই চার হাজার জন কারা? ওএমআর শিটের মিসম্যাচের কারণ দেখিয়ে চার হাজার একানব্বই জনের একটি তালিকা প্রকাশ করে ssc, এবং ssc তাদেরকে অযোগ্য বলে ব্যাখ্যা দিয়ে সেই তালিকা প্রকাশ করে এবং তাদের চাকরি চলে গিয়েছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের রায়, এবং তারা যোগ্য বলেই নিজেদেরকে দাবি করছেন। এই চার হাজার জন গত বৃহস্পতিবার থেকে ssc অফিসের সামনে ঘেরাও অভিযান, বিক্ষোভ অভিযান চালাচ্ছেন এবং তারা আজ থেকে ছজন, তাদের মধ্যে শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তারা আজ থেকে অনশনে বসছেন এবং সেই অনশন তারা যোগ্য অযোগ্যের তালিকা স্বচ্ছভাবে প্রকাশ না করা পর্যন্ত এবং ssc র কাছে তাদের স্পষ্ট দাবি, তাদের নাম ডিআই অফিসে পাঠানো হোক যোগ্যের তালিকা এবং তাদেরকে স্কুলে ফিরিয়ে দেওয়া হোক, সেই দাবি জানিয়ে তারা এখনো পর্যন্ত ssc অফিসের সামনে ঘেরাও অবস্থানের পাশাপাশি অনশন চালিয়ে যাচ্ছেন এবং অনশন ততক্ষণ পর্যন্ত তারা চালাবেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে।